চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় অধীনস্থ বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, এখানে অফিস সহায়ক পদের কিন্তু একটা নিয়োগ ছিল, আপনারা সকলে জানেন অষ্টম শ্রেণী পাশে। এটা কিন্তু অলরেডি এডমিট কার্ড আপনারা ডাউনলোড করে ফেলছেন, আগামী রবিবার পরীক্ষা। এখন এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশে 4টি শূন্যপদ ছিল, কতজন পরীক্ষার্থী রয়েছেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। অ্যান্ড আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন কিভাবে প্রিপারেশন নেবেন, কি কি কাগজপত্র নিয়ে যাবেন, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা কিভাবে এডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন, সকল বিষয়ে আমরা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অবশ্যই পেয়ে যাবেন। এটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু 2024-এর এই যে শেষ দিকে নিয়োগটা ছিল। এখন এখানের আপনি একটু খেয়াল করবেন, এই যে অফিস সহায়ক পদটা, এখানে কিন্তু পরীক্ষা হবে আগামী 19/4/2025, সরি শনিবার পরীক্ষা, 19/4/2025 শনিবার সকাল 10টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকাল 10টায়। আমি প্রথমে রবিবার রবিবার বলে ফেলছি, তার জন্য দুঃখিত, শনিবার পরীক্ষা হবে। এখন এখানে পরীক্ষার্থী কিন্তু 913 জন পরীক্ষার্থী, তার মানে চারটা পদে এক একটা পদে অ্যাভারেজে প্রায় 225 জন করে পরীক্ষার্থী লড়বেন। লিখিত পরীক্ষা হবে আপনার এই যে বিসিআই স্কুল অ্যান্ড কলেজ যে রয়েছে, বিসিআইআর স্কুল অ্যান্ড কলেজ, সেখানে এটা কিন্তু ওই ধানমন্ডিতে অবস্থিত ভাই, এইখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আগামী পরীক্ষার কিন্তু বেশি দিন বাকি নাই, শনিবার যেহেতু পরীক্ষা আর কয়েকদিন বাকি আছে, মাঝখানে 2 দিন বাকি আছে। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই জলদি যোগাযোগ করুন। আর পরীক্ষা লিখিত আকারে হবে। আর যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই যোগাযোগ করবেন, এডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এডমিট কার্ডগুলো কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যারা পরীক্ষার্থী রয়েছেন এডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই কি কি কাগজপত্র নিয়ে যাবেন, যেহেতু 19/4/2025 শনিবার পরীক্ষা, তো সকাল 10টায় শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম, শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলতেছি ভাই, শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম নেবেন, আর কোনো কিছু ডকুমেন্ট প্রয়োজন নাই। এগুলো নিয়ে আপনারা পরীক্ষা দিতে যাবেন আর যে পড়াশোনা করে যাবেন। যেহেতু পরীক্ষার্থীর কথা তো শুনলেন, 913 জন পরীক্ষার্থী, আপনারা যদি যত ভালো পড়াশোনা করে যাবেন পরীক্ষা তত ভালো হবে। তাই আপনারা প্রিপারেশন ছাড়া কেউ পরীক্ষার হলে যাবেন না, আবারও বলে দেই প্রিপারেশন ছাড়া। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি কিন্তু আমি এই আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আমি দিয়ে দেবো, সকলে জানতে পারবেন। আর মাত্র বেশি সময় নাই, 19/4/2025 শনিবার কিন্তু পরীক্ষা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।